এখন যে আপনারা কৃষি কাজ করেন, এই যে বলতেছেন যে লেবার পাওয়া যায় না, সকালে 8টার সময় আসে, জোহরের আজান পড়লে উঠে জায়গা নাকি? এখন শ্রমিক যাতে কম লাগে এই পদ্ধতিও আছে। আপনারা যদি সবজির আবাদ করেন, সবজি করবেন বেডে, বেডে তো করেন, বেডের মধ্যে মালচিং পেপার আছে একটা কালো রঙের যে পলিথিনের মতন পেপার, এটা কিন্তু সাধারণ পলিথিন পেপার না, এটা আলাদা একটা কোডিং দেওয়া, মাটিটারে ঠান্ডা রাখে, মাটির রস ধরে রাখে।
বেড।
এই পেপারটা বিছায়া দিয়ে যদি মালচিং পেপার বিছায়া যদি আপনি জমি চাষ করেন, তাহলে আপনার লেবার খরচ অনেক কমে যায়,
বাসন লাগে না, চার দল লাগে না,
বাসন লাগে না। আমরা হিসাব করে দেখছি একটা মালচিং পেপারের রুল দেয়া 20% জমি হয়, 2 কাঠা।
পানি লাগে না।
20% জমির মধ্যে যদি আপনি মরিচ করেন তাহলে কমপক্ষে 3 6 18টা লেবার লাগে। এটা হলো মরিচের যারা চাষ করে তারা হিসাব। তিনবার সোলা দেওয়ান লাগে, প্রতিবার 6 জন হয়ে লেবার লাগে,
এদিকে এসে পড়েন।
লাগবো লাগবো।
লাগে না? 18টা লেবার আপনার কত লাগে?
9,000।
হ্যাঁ, আর রুল কিনা যায় 6,000 টাকা হইলে।
9,000।
এরপরে এই রুলটা দিলে আপনি আর এত সার দেওয়ান লাগে না, এত পানিও দেওয়ান লাগে না। এমনি যদি পানি দেওয়ান লাগে আপনার 4 বার, এখানে একবার পানি দিলে চলতেছে। অর্থাৎ এই পেপারের কারণে সূর্যের তাপ মাটির যে রস এটা ওটা নিতে পারে না, মাটির রসটা ধরে রাখে, মাটি ঠান্ডা থাকে, ফলন বেশি হয়। এখন নতুন যে প্রযুক্তি আসে, এই প্রযুক্তিটা কিন্তু হুট করে সবাই নেয় না। কিছু মানুষ আছে আগ্রহ নিয়ে করে, আছে করে দেখি, এটা হলো একটা অংশ। আর বেশিরভাগ মানুষ হইলো যে দেখে লই রেজাল্টটা কি হয়, হ্যাঁ যে করছে হ্যাঁ করে লোক, দেখে লই রেজাল্টটা কি হয়। আর একটা মানুষ আছে, হ্যাঁ এটা বাদ দেওয়া যাইতো না, তো হলে আমি যেভাবে করতেছি এবি করা। তার হিসাব হইলো আমি লেবার দিতেছি আমি 9,000 টাকা, এনো লাগতেছে 6,000 টাকা, আমার তো 9,000 টাকা একবারে যাইতেছে না, ভেঙে ভেঙে যাইতেছে। একজনের এক হিসাব না। কিন্তু আপনি যদি পুরাটা হিসাব মিলান, হিসাব মিলাইলে দেখা গেছে যে এটা মালচিং পেপার আপনার লাভ, লস নাই। আপনার মালচিং পেপারটা যদি আপনি সেট করে নিতে পারেন, মালচিং পেপার দেওয়ার পরেও জমিতে আপনি সার দিতে পারবেন। কিভাবে দিবেন? জমির যে নালা আছে না, ড্রেন, বেডের ফাঁকে ফাঁকে তো নালা থাকে, এই নালার মধ্যে পানি লাগাইয়া পরে পানির মধ্যে সার ছিটাইয়া দিবেন, এটি গাছে টেনে নিবে। হ্যাঁ ঠিক আছে,
ওইটা যেটা আপনি বলছেন কথাটা ঠিক আছে, ড্রেনের গাছে টানে নিব।
টাইনে নে।
প্রথম অবস্থা যখন চারা গাছ থাকবে তখন তার ওইগুলা শিকড় যখন মেলবে না তখন ওইগুলা তো টানে নিবে না, তখন তো শিকড়ের জন্য একবার সার
হ্যাঁ, তখন তো আপনি এই পেপার বিছানোর আগে যে সার দিছেন এটা দিয়ে চলবে আপনার 1-1.5 মাস।
মাটি পর্যাপ্ত সার হাজি সাহেব করছে না,
আরে করতে তো
না, উনি জিজ্ঞাসা করছে ঠিক আছে, আপনি যে প্রথম যে মাটিটা তৈরি করছেন, জমিটা প্রস্তুত করছেন না, তখন তো আপনি সব ধরনের সার দিয়ে নিছেন, ওইটাতে তো চলবে 1-1.5 মাস।
দিয়ে নিছি, চলবে,
তো এতদিনে তো আপনার গাছের শিকড় বড় হয়ে যাবে,
বড় হয় না।
হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আমরা করাইতেছি, আপনি বলতেছেন আর আমরা করাইতেছি বাস্তবে। এবং
আমরা করাতেন তার আমরা বাস্তবে করতেছি।
নেমতপুরের রৌহা একটা মাঠ করছে 2 একরের মরিচের গাছ। ওই মরিচের যে বাগানটা, এটা একজনেরই, নেমতপুর বাজারের আউয়াল, এই যে কীটনাশকের ব্যবসায়ী, তার এখানে সে সব করছে মালচিং পেপার দিয়ে, একটা প্লট করছে পেপার ছাড়া। এই নর্মালি যেভাবে করে, যেটা পেপার ছাড়া করছে এটার অবস্থা ভালো না। আমি দুইবার গেছি,
ওনাদের এখানে এক বিঘাতে আপনারা সর্বোচ্চ এবছর টমেটো কত ফলন ফলাইছেন?
রুহুল আমিন ভাই করছে একটা ক্ষেত্রে।
এক বিঘাতে কত?
এই বছর ফলন আমাদের মারি গেছে।
ওনার 2,20,000 টাকা বিক্রি হয়েছে ওনার, এই হাজি সাহেব 2 লক্ষ টাকার বেশি ওনাকে তো মালচিং এ করছে।
কার হাজি সাহেব তো আমরা দেখাই সব কিছু, সব তো আমরা দেখাই। হ্যাঁ,
এর চেয়ে বড় প্রমাণ তো আর আপনাদের লাগে না।
হ্যাঁ, রুহুল আমিন ভাই।
না একমাত্র মরিচের ফলনটা কম হয়েছে, টমেটো ফলনটা
এই তো আপনাদের চোখের সামনে
না, রুহুল আমিন ভাই ক্ষেত্রে ভালো হয়।
খুব মানে হয়েছে,
এটা মানে 2,20,000 টাকা।
সবকিছুরই ফলন ভালো হয়।
টমেটোটা যেরকম হচ্ছে,
মরিচ ইদানিং ভালো হয়েছে।
আর এই পেপার আপনি শুধু এক সিজন ব্যবহার করবেন এরকম না, এই পেপারটা 2 সিজন 3 সিজন ব্যবহার করা যায়।
টমেটোটা যেরকম হবে, জি জি।